এটা মাম্মাম পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, গুটিয়ে দাও। তুমি রেডি হচ্ছ? কোথায় যাচ্ছ? হুম, তুমিও রেডি? তোমরা কোথায় যাচ্ছ?
আমরা এখন বাজারে যাচ্ছি, বাজার করতে।
আচ্ছা, না না, মাম্মাম রেডি।
টাটা, আমরা এখন বাজার যাই, বাজার করতে যাচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে, যাও। তো বন্ধুরা আমরাও এখন বাইরে যাচ্ছি, একটু একটু কেনাকাটি আছে ছোটো মোটো, চলো যাওয়া যাক।
ওড়নাটা লাগে না, শেষে দিয়ে
হুম, এই যে মোনার এটা। মাম্মাম পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, গুটিয়ে দাও।
ঠিক আছে, অন্য কালার দেবো? ও দিদি, সরস্বতী পুজোর দিন পরবে, পরে দেখবো কিরম লাগে তোমাকে।
নেবো নাটি নাকি মনাটা নিবে খালি?
হুম, তুমি কি নিবা?
নেবো এটা?
নাইটি? দেখো নাও।
ভিডিও করছি জামার।
কোনটা ভিডিও করো? যা, তখন তো খুলে ফেললাম।
এই বাজার করে চলে এলাম,
হুম, কি কি নিয়ে এলে?
নিয়ে এলাম
ও মাম্মাম, এ জুতো পরে উপরে উঠলো।
জামা, তারপরে জুতো, তারপরে মাছ। মাছটা রেখে দেই এদিকে,
হুম, কি কি এনেছে দেখি। ওই দেখো মোনার দেখি, কি এনেছো বাবা তুমি?
খালি জামা দেখাও, এদিকে মাছ আর এসে জুতোগুলো দেখাও।
এ মাম্মাম তুমি কি নিয়ে এসছো দেখি?
মনার জামাটা সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি ওই টাকা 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 টাকি দেখি দেখি দেখি। চাপ জামা এসছে।
ধরো আপনি জামা খুলবো আমি, এই জুতোগুলো দেখো।
আচ্ছা, এই জুতোটা
আর আমার এক জোড়া, মনার বাবার এক জোড়া।
দুটো জুড়ো জুতো
তবে জুতোগুলো ভালো আছে, একটু খুলি না, দাঁড়ান, কোন দিক দিয়ে লাগাবো
করলেই হলো।
এগুলো আমার ট্রেনে যাতায়াতের জন্য, এদিক ওদিকের জন্য ঠিক আছে, তাই না বলো?
হুম,
হুম, সুন্দর।
ঠিক আছে।
এই এরগুলো এরকম, তোমারগুলো সেম। মনার জন্য এই সেই আগে এগুলো নিয়ে বসে পড়ছি না গো। আমার ড্রেসটা পছন্দ হয়েছে, এই ড্রেসটা, কারণ
হুম, এই যে মোনার, এটা সরস্বতী পুজোর দিন পড়বে।
সরস্বতী পুজোর দিন মেয়ে আমার সাজবে না, তাই বলে কি হয়?
হুম, আচ্ছা।
আমার একটা মাত্র মেয়ে, ওই যদি শাড়ি তো ও পরবে না, সেই কারণে ওর জন্য আমি লেহেঙ্গাটা নিয়ে এলাম।
হুম, যে লেহেঙ্গা, ওটা ওড়না।
হ্যাঁ, এটা ওর না।
এ দেখো মাম্মাম কি করছে, জুতোর কি কি বের করছে এগুলো।
একটা ফটো তুলবে, হ্যাঁ মাকে পাঠাবো ড্রেসটার ছবি।
ঠিক আছে। হ্যাঁ বাপ্পা, তোমার কি আনলে?
আবার আমি একটা নাইটি নিলাম, কারণ বাড়িতে যাবো তো সামনেই দেওরের বিয়ে আছে, তো মামা শ্বশুরের ছেলের বিয়ে, তো ভাবছি বাড়িতে যাবো, তখন তো আবার একটা বাড়ি গেলে, বা আমি বাড়ি যাওয়ার সময় একটা করে নাইটি কিনে নিয়ে যাই।
আ পাপ্পা।
কারণ আর মোনার ড্রেসটা কিনলাম, এটা ও গায়ে হলুদেও পরতে পারবে, আবার সরস্বতী পুজোতেও পরবে। এক হলুদ কালারের
তো বন্ধুরা, এই হলো আমার মিঠি মামার ড্রেস। দেখে বলুন কীরকম হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা সরস্বতী পুজোর দিন পরবে। মাম্মা, তুমি কি করছো জুতো নিয়ে?
ঢুকে রাখবো।
হ্যাঁ দাঁড়াও, বাজার করে এলো, আসার পরে এখন রান্না করবে, তবুও দেখো কি করছে।
মাছ বেচছি, হ্যাঁ তো আমার একটু মোবাইল না হলে হয়।
হুম, আর এখানে মোবাইল দেখছে আর মাছ বেচছে। দেখো মোবাইল দেখছে আর মাছ বেচছে, দেখো কি অবস্থা। কখন খাবো আমি?
আরে বাবা দাঁড়াও,
এইরকম করে যদি তুমি মোবাইলের দিকে তাকিয়ে দেখো, মাছ বেচবে কখন, রান্না করবে কখন? হুম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এটুকুই, নেক্সটে দেখা হবে।
টাটা।